Hello everyone, good morning, welcome back to my channel. আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি একটু হাঁটতে। এখন প্রায় দিন সকাল সকাল একটু বেরিয়ে পড়ি হাঁটতে। আর ফুলটাও আমি আনি, এতে কি হয় আমার হাঁটাটাও হয়ে যায় আর সকালবেলা ঘুম থেকে ওঠাটাও হয়ে যায়। নাহলে সকালবেলা একদম চোখ খুলতে চায় না। তো সেই জন্য আমি এবার থেকে ফুল আনার ডিসিশানটা নিয়েছি। একটু দূর থেকে আনতে যাই, এতে কি হয় আমার হাঁটাটাও হয়ে যাচ্ছে আর সকাল সকাল ঘুমটাও ভেঙে যাচ্ছে। তো এখন বেরিয়েছি আর ফুল আনতে যাচ্ছি। তো চলো, যে আন্টিটার থেকে ফুল নিই খুব ভালো ফুল দেয় আর খুব সস্তার মধ্যেও হয়ে যায় আর বেশ ভালো কোয়ালিটিও দেয়। তো চলো এখন বেরিয়ে পড়েছি, যাওয়া যাক। হ্যাঁ হ্যাঁ, তুলসী পাতা দেবে, বেলপাতা, হ্যাঁ দুব্বোটা দিতে হবে না।
ভালো আছে।
তো এই যে আমার ফুলের মালা কেনা হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। আজকে সকাল সকাল কোনো রোদ্দুরটাই নেই, বেশ ভালো লাগছে আজকে। কালকে সকালেও বেরিয়েছিলাম, একদম ঠাটা রোদ্দুর ছিল, তাকানো যাচ্ছিল না। আজকে সেই তুলনায় রোদটা নেই আর একটু ঠান্ডা ভাবও রয়েছে। দেখা যাক কতদূর কী হয়। আজকে আরও একটা স্পেশাল জিনিসও রয়েছে। আজকে আমার ভাই ঐশিকের আবার বার্থডে। কত বড় হয়ে গেল, দেখে কেউ বলবে না আমার থেকে ছোট, তো লম্বা চওড়া। আজকে ওর বার্থডে, তো যাব। তো চলো এখন যাওয়া যাক আগে বাড়ি। সকালবেলা তো ফুল টুল কিনে তখন বাড়িতে চলে এসেছি। তারপরে তো একটু ঘুম ঘুম পাচ্ছিলো, ঘুমাইনি, একটু শুয়েছিলাম। তারপরে ব্রেকফাস্ট করলাম, তা বেরিয়েছিলাম একটুখানি কাজ ছিল। এখন মাও নেই, মা আর বড় জেঠিমা মিলে আর কজন মিলে গেছে আদ্যাপীঠে মায়ের ভোগ খেতে। আর আজকে তো বললাম আমার ভাইয়ের বার্থডে, তো ভাইয়ের বার্থডে স্পেশাল গিফট আমি আর দিদি অর্ডার করেছিলাম, তো চলে এসছে। একটা স্মার্ট ওয়াচই অর্ডার করেছি। তো এখন পুরোটা খুলবো না, দেখি ওর পছন্দ হয় কি না, সেটা তোমাদের সাথে শেয়ার করবো যখন ওটা খুলবে। মানে এখন প্যাকটা খুলে রাখবো, শুধু বক্সটা ওপেন করবো না, ভাইয়ের জন্য ওয়েট করবো ওর ঘড়িটা পছন্দ হয় কি না। এখন তো ক্লাস 10, মাধ্যমিক দেবে, তখন বেশ বড় হয়ে গেছে, তো দেখি ওর ঘড়িটা পছন্দ হয় কি না। তো এই যে এই ঘড়িটা ওর জন্য কিনেছি নয়েসের, বেশ ভালোই ঘড়িটা রিভিউ টিভিউ দেখেছি, আমাদের দুজনেরও খুব পছন্দ হয়েছে। আর দেখছিলাম এটা নিউলি লঞ্চড হয়েছে, এখানে বেশ ভালো ফেসিলিটিসগুলোও ভালো আছে।
তো দেখা যাক ওর পছন্দ হয় কি না। এখন এটা খুলছি না, একবারে ওর সামনেই খুলবো, দেখা যাক। চলো, এখন তো দিদি বেরোচ্ছে, আমিও স্নান করব, স্নান টান করে রেডি হয়ে তারপরে যাবো আজকের সাথে একসাথে লাঞ্চ করবো। স্নান হয়ে গেছে, দিদিও চলে এসছে, এখন যাচ্ছি ভাইয়ের কাছে। তো চলো, দিদি গ্যাস গ্যাস করছে, দেরি হয়ে যাচ্ছে। একদম দাঁড়াও, এখন তো মিনিমাম রেডি হতে দিবি, শুধু জামাটা পরেছি ব্যাস চলে যাচ্ছি। চলো। হ্যাঁ ভাই এখন নিজের গিফটটা আনবক্সিং করে পছন্দ হয়েছে ওপর থেকে?
নিশ্চয়ই, কেন হবে না? তোরা দিয়েছিস, পছন্দ হবে না কেন?
না, মনের মতন কি ব্যাপারটা?
দিয়ে আমি খুলছি।
এই ও করে খুলবে না।
আরে ওর কাঁচি এখনো খুঁজে পাচ্ছি না আমি কাঁচি।
দেখ, তোদের মতো তো আমার নখ নেই। হ্যাঁ,
কত বছর হলো ঐশিক?
15।
15 বছর জীবনের কাটিয়ে দিলি, কেমন লাগছে?
তুই করে আয়।
জীবনের 15 বছর কাটানোর পর কেমন লাগছে?
সুন্দর লাগছে। আইসিস 4 মাস পর
আইসিএসসি বাবারে, থাক
সোমবার হাফ ইয়ারলি।
ঠিক আছে ভাই। আরে দাঁড়া, এটাকে, হ্যাঁ এটাকে খুলে নে। এ বাবা,
আরে ওই দিক দিয়েই
ঠিক আছে, এটা তোকে তাহলে দিদিই খুলে দিক।
দে দে দে।
ও বুঝে গেছি, বুঝে গেছি, শুনতে পেরে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুলে কিন্তু দেখিনি ভাই কেমন আছে না আছে, কি আছে ভেতরে।
ঠিকঠাকই থাকবে। তোরা কিছু নিশ্চয়ই ভালো তো।
লেদার বেল্ট আছে,
হ্যাঁ, তাই কি সচরাচর থাকে না তো এটা?
রাবার বেল্ট থাকে না, হাতে লেগে যায় ওটা, ওই মানে ওই একই হলো।
রাবার বেল্ট না তো, সিলিকন বেল্ট হয় ওইগুলো ফালতু, সিলিকন বেল্টগুলো ফালতু হয়।
লেদারটা পছন্দ হয়েছে? সুমন দাদা চুজ করে দিয়েছে, দেখেছিস? তুই বলছিলিস কি, ও বলছে লেদারটা নিয়ে পছন্দ হবে। স্যাট আইফোনের মতন, তুই এখানে গেম খেলতে পারবি,
ভাই আমার অত টাইম নেই ভাই, দেখা কি কাজটা করে।
এটাতে গেম খেলতে পারবি। ঐশিকের বার্থডে লাঞ্চ রেডি হয়ে গেছে। কি কি আছে কাকিমা একটু এক্সপ্লেন করো।
পটল ভাজা, আলু ভাজা, বড়ি ভাজা, পাঁপড় ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা।
মাছ ভাজা, এখানে পোলাও, ভাত, লুচি, আর এখানে ক্ষীর, দই, পায়েস, চাটনি, মাছ, চিংড়ি মাছ, পনির, ডাল, শুক্তো। আর এখানে আবার কি, এখানে চিপস, 5 রকমের চিপস, মিষ্টি, আর ঐশিকের ফেভারিট হচ্ছে ফল, এটাই মনে হয় সবথেকে ভালোবেসে খাবে।
এটাই খাবে।
কিন্তু বার্থডে বয় কোথায়? সে কোথায়? বার্থডে বয় কই গেল? বার্থডে বয় কোথায়?
কোথায় রে?
আর এখানে হচ্ছে আমাদের গপু, গপু, গণেশ দাদা।
নাকে নেমে গেছে চশমাটা, চশমাটা তোল।
সোজা হয়ে বস,
হ্যাঁ।
সোজা হয়ে বস না রে।
তো এই যে আমাদের সবার খাওয়া হয়ে গেছে। হয়ে গেছে খাওয়া তোর? তোর তো অনেক আগেই হয়ে গেছে। তো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে একটু রেস্ট নেবো, তারপরে বিকেলবেলা হাঁটতে বেরোবো। তো শিখ, happy birthday, 15 বছর।
Thank you. হ্যাঁ,
গিফট এতটাই পছন্দ হয়েছে হাত থেকে খোলা যাচ্ছে না। দেখি হাতটা দেখা। এই হচ্ছে সেই গিফট। এটা কিসের ঘড়ি? নয়েসের। হ্যাঁ নয়েসের। এটা কি কি জানি না কি, ওর খুব ভালো লেগেছে, Macro colour fit.
কি macro colour fit.
তো চলো এখন বাড়ি যাওয়া যাক, টাটা।
টাটা।
দুপুরবেলা তো লাঞ্চের পর এখানে চলে এলাম, তখন প্রায় 3:30 বেজেছে। তো বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, একদম 45 মিনিটসে পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছি। এখন উঠে আমি রেডি হয়ে গেছি। কালকে গেছিলাম ডানলপে, আমি ভুলে গেছিলাম যে কালকে সোমবার কোনো দোকান খোলে না। তো কয়েকটা ব্লাউজ পিস কেনার আছে, এখন তো সেপ্টেম্বরের ফার্স্ট উইক পড়েই গেছে, সামনেই পুজো। তো পুজোর জন্য বলে না, মানে সত্যি কথা বলতে পুজোর সেরকম কোনো আনন্দ বা এক্সাইটমেন্ট কিছুই নেই। কটা ব্লাউজ পিস কেনার ছিল, সেই ব্লাউজগুলো করতে দিতে হবে, তো সেই জন্য ব্লাউজ পিসগুলো কিনতে যাচ্ছি। মায়ের কটা শাড়ি রয়েছে, সেগুলো গিয়ে ম্যাচিং করে ব্লাউজ পিস কিনবো। আর আমার আর দিদির কটা র্যান্ডাম ব্লাউজ পিস কেনার আছে, যেগুলো করতে তো মানে এরকম ব্লাউজ পিসগুলো যেগুলো সব শাড়ির সাথে পরা যায়, তো সেরকম কিছু কেনার আছে, তো সেগুলো নিয়ে এখন বেরোবো। এখন যাবো ডানলপে। ডানলপে খুব ভালো একটা দোকান আছে, জানি প্রাইসটা ডানলপে একটু বেশি, সেই জন্য না গড়িয়াহাট বা শ্যামবাজার গেলে প্রাইসটা কমে যেত, কিন্তু আমার যেই টাকাটা যেতে আসতে পড়ে যাবে সেই টাকাটা আমার অ্যাড হলে এখানেই পেয়ে যাবো। তো সেইভাবে একটু ক্যালকুলেট করে আমি এখন বেরোচ্ছি। মায়ের যাওয়ার কথা ছিল, কিন্তু মায়ের চোখে ডাক্তার দেখানো আছে, সেই জন্য মা যাবে না, আর সেই জন্য আমি একাই যাচ্ছি আজকে। তো চলো যাওয়া যাক। আচ্ছা, এইটার সাথে আমাকে কিছু প্রিন্টেড ব্লাউজ পিস দেখান তো, ব্লু ঘেঁষা কিছু প্রিন্টেড। হ্যাঁ, তো বাড়িতে ফিরে পড়াতে গেছিলাম, আর এখন এসেছি কাকিমার বাড়িতে। কাকিমা ভাইয়ের জন্য একটা দারুণ গিফট বানিয়েছে, এটাকে মানে কি একটা রেজিন আর্ট বলে আর সামথিং। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে জিনিসটা, তুমি শুধু দেখ। এই হচ্ছে এই জিনিসটা, কি দারুণ দেখতে হয়েছে। এখানে ঐশিকের সমস্ত মেডেলস রয়েছে, সিলভার মেডেল, গোল্ড মেডেল।
সমস্ত রকম ঐশিকের মেডেলগুলো রয়েছে। আর এটা হচ্ছে ছোট্টবেলাকার ঐশিক, এটা আর একটু বড়োবেলাকার, এটা অন্নপ্রাশনের সময় ঐশিক, এটা যখন ঐশিক গান শিখতে শুরু করেছে এটা বড় হয়ে গেছে, এটা বড়োবেলাকার ঐশিক, এটা 5 বছরের ঐশিক, এটা 2-3 বছর, এখানে হচ্ছে ছোটোবেলাকার পায়ের মল, এটা ঐশিক অন্নপ্রাশনের সময়।
ঐশিকের পায়ের মল দুটো দেখ।
আর এই ঝামাটা হচ্ছে, হ্যাঁ এই জামাটা পরে ঐশিক প্রথম বাড়িতে এসেছিলো।
এই ড্রেসটা পরে ও ফার্স্ট টাইম বাড়ি এসেছে।
দারুণ বানিয়েছে মেয়েটা, খুব সুন্দর হয়েছে,
খুব ভালো বানায়, যেমন ভালো ব্যবহার তেমন খুব সুন্দর বানায়।
খুব সুন্দর করেছে।
To you, happy birthday dear Oishi, happy birthday to you.
কেকটা কে কাটবে? নে কাট কাট। আচ্ছা আচ্ছা ঠিক আছে। Happy birthday to you.
আবার কাটতে পারছে না, ছুরি বেঁকে যাচ্ছে।
হ্যাঁ, ওখান থেকে ওপর থেকে একটু তুলে নে, আমি তারপর ভালো ছুরি দিচ্ছি।
খাওয়া মা বাবাকে,
না।
তুই পারবি না, ওটা তুলতে পারবি না, তুই ওপর থেকে একটু তুলে নে।
ওপর থেকে একটু তুলে খাইয়ে দে।
দিদি জানে।
নে নে
খাও।
ওই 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 ডানা থেকে দে, ডানা থেকে দে। হুম।
কন্ট্রোল।
ওকে খাওয়া, ওকে খাওয়া।
আমি কেন খাবো?
ই বাবা,
তুই খাওয়া, দিদি খাওয়াচ্ছে, খাওয়া।
খাই দিছি।
একটা টুকরি পেলাম, কাটতে হবে বাকি।
আমি কেটে নিই।
বাড়িতে তো চলে এসেছি অনেকক্ষণ, তারপরে সবাই মিলে ডিনার করলাম, কিছুক্ষণ ইউটিউবে ভিডিওস দেখছিলাম সবাই মিলে। তো এবার অলমোস্ট বাজে 11টা, এখন আমি গরম জল খাচ্ছি, because দুপুরবেলা সত্যি একটু হেভি লাঞ্চ হয়ে গেছিলো, ব্যাস ডিনারটা একটুখানি হেভি হয়ে গেছিলো, তো সেই জন্য এখন একটু গরম জল খেয়ে নিচ্ছি। ইউজুয়ালি আমি গরম জলই খাই, কিন্তু আজকে একটু বেশি দরকার ছিল গরম জলটার। তো চলো আজকের ভিডিওটা এতটা পর্যন্ত ছিল, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবো। টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই।